বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত আখাউড়া উপজেলাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে 21 মে রোজ মঙ্গলবার আসন্ন আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন এই আখাউড়ার সন্তান ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহাবুদ্দিন বেগ শাপলু ভাইকে মাইক মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাই,
তিনি মোদের শাপলু ভাই,
দিকে দিকে কি শুনি
শাপলু ভাইয়ের মাইক মার্কার জয়ধ্বনি,
বিজয়ের মার্কা, জনগণের প্রচার প্রচারণার ভালোবাসার মার্কা,
মাইক মার্কা, শাপলু ভাইয়ের মাইক মার্কা,
এই আখাউড়া উপজেলার উন্নয়নের মার্কা,
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
ভাইস চেয়ারম্যান প্রার্থী সবার প্রিয় শাপলু ভাই,
আখাউড়া উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসেবে শাপলু ভাইকেই দেখতে চাই।
আর কোনো দাবি নাই,
শাপলু ভাইয়ের মাইক মার্কায় ভোট চাই।
জনগণের মনের মতো মন যার,
শাহাবুদ্দিন বেগ শাপলু নাম তার।
জনগণের মনের কথা,
শাপলু ভাই যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
মাগো তোমার একটি ভোটে
শাপলু ভাই যাবে জিতে।
এই আখাউড়া উপজেলার প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে ও প্রতিটি গ্রামে রাস্তাঘাটের উন্নয়নে শাহাবুদ্দিন বেগ শাপলু ভাইকে জনগণের প্রয়োজনে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করুন। মাইক মার্কায় ভোট দিন। ওই তো শাপলু ভাইয়ের মাইক, সকলের প্রচার প্রচারণায় শাপলু ভাইয়ের মাইক, মাহফিল জনসভায় শাপলু ভাইয়ের মাইক, প্রচার প্রচারণায় শাপলু ভাইয়ের মাইক। ভোট দিন, ভোট দিন, মাইক মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। জেগেছে জনতা, বেঁধেছে জোর,
শাপলু ভাইয়ের মাইক মার্কায় দেবে ভোট।
এই এলাকার মার্কা
মাইক মার্কা,
জনগণের মার্কা,
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
জনগণের মার্কা।
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
21 মে আর মাত্র কয়েকদিন,
মাইক মার্কায় শাপলু ভাইকে দল বেঁধে ভোট দিন।
আখাউড়া উপজেলার প্রতিটি গ্রাম থেকে গ্রামের উন্নয়ন,
শাপলু ভাইকে ভাইস চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
ভোট দিন, ভোট দিন।
শাপলু ভাইয়ের মাইক মার্কায় ভোট দিন।
প্রচারে আখাউড়া উপজেলার সর্বস্ত রোজ মঙ্গলবার আসন্ন আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন এই আখাউড়ার সন্তান ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহাবুদ্দিন বেগ শাপলু ভাইকে মাইক মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাই,
তিনি মোদের শাপলু ভাই।
দিকে দিকে কি শুনি,
শাপলু ভাইয়ের মাইক মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা, জনগণের প্রচার প্রচারণার ভালোবাসার মার্কা,
মাইক মার্কা। শাপলু ভাইয়ের মাইক মার্কা।
এই আখাউড়া উপজেলার উন্নয়নের মার্কা,
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
ভাইস চেয়ারম্যান প্রার্থী সবার প্রিয় শাপলু ভাই।
আখাউড়া উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসেবে শাপলু ভাইকে দেখতে চাই।
আর কোনো দাবি নাই,
শাপলু ভাইয়ের মাইক মার্কায় ভোট চাই।
জনগণের মনের মতো মন যার,
শাহাবুদ্দিন বেগ শাপলু নাম তার।
জনগণের মনের কথা,
শাপলু ভাই যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
মাগো তোমার একটি ভোটে
শাপলু ভাই যাবে জিতে।
এই আখাউড়া উপজেলার প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে ও প্রতিটি গ্রামে রাস্তাঘাটের উন্নয়নে শাহাবুদ্দিন বেগ শাপলু ভাইকে জনগণের প্রয়োজনে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করুন। মাইক মার্কায় ভোট দিন। ওই তো শাপলু ভাইয়ের মাইক, সকলের প্রচার প্রচারণায় শাপলু ভাইয়ের মাইক, মাহফিল জনসভায় শাপলু ভাইয়ের মাইক, প্রচার প্রচারণায় শাপলু ভাইয়ের মাইক। ভোট দিন, ভোট দিন, মাইক মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। জেগেছে জনতা, বেঁধেছে জোট,
শাপলু ভাইয়ের মাইক মার্কায় দেবে ভোট।
এই এলাকার মার্কা
মাইক মার্কা।
জনগণের মার্কা,
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
জনগণের মার্কা।
শাপলু ভাইয়ের মাইক মার্কা।
21 মে আর মাত্র কয়েকদিন,
মাইক মার্কায় শাপলু ভাইকে দল বেঁধে ভোট দিন।
আখাউড়া উপজেলার প্রতিটি গ্রাম থেকে গ্রামের উন্নয়ন।
শাপলু ভাইকে ভাইস চেয়ারম্যান হিসেবে প্রয়োজন।
ভোট দিন, ভোট দিন।
শাপলু ভাইয়ের মাইক মার্কায় ভোট দিন।
প্রচারে আখাউড়া উপজেলার সর্বস্তরের জনগণ।
জিতবে এবার শাপলু ভাইয়ের মাইক মার্কা বিপুল ভোটে। কি সুন্দর মাইক মার্কা দেখে তো মন মানে না, শাপলু ভাই মানুষ ভালা, জয় হবে ইনশা আল্লাহ। মাইক মার্কার হবে জয়, জনগণ কয় মাইক মার্কার হবে জয়, শাপলু ভাইয়ের হবে জয়। ও ভাইয়া গো মাইক মার্কার হবে জয়। আখাউড়ার সকল ভোটার সবাই মিলে কয় রে এবার শাপলু ভাই যেন আল্লাহর নামে ভাই চেয়ারম্যান হয়, মাইক মার্কার হবে জয়। ও মামা গো শাপলু ভাইয়ের হবে জয়, মাইক মার্কার হবে জয়। ও মামা গো শাপলু ভাইয়ের হবে জয়। মাইক মার্কা তোমার আমার, মাইক মার্কা আমজনতার, মাইক মার্কা শাপলু ভাইয়ার জয় হবে মাইক মার্কার। যত আছেন মই মুরব্বী ছোট বড় ভাই, শাপলু ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে শাপলু ভাইয়া সুখে দুঃখে থাকেন কাছে। যোগ্য দক্ষ নেতা প্রিয় শাপলু ভাই, আখাউড়ার উন্নয়নে ভাই চেয়ারম্যান চাই। ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারু ক্ষতি করেননি সে করেছেন উপকার। শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কই রে এবার শাপলু ভাই যেন আল্লাহর নামে ভাই চেয়ারম্যান হয়, মাইক মার্কার হবে জয়। ও ভাইয়া গো মাইক মার্কার হবে জয়।
শাপলু ভাইয়ের হবে জয়, ও মামা গো মাইক মার্কার হবে জয়। কৃষকের মাইক মার্কা, শ্রমিকের মাইক মার্কা, শাপলু ভাইয়ের মাইক মার্কা, জয় হবে মাইক মার্কার। শাপলু ভাইকে এবার ভাই চেয়ারম্যান বানালে মাদকার সন্ত্রাস মুক্ত এলাকা হবে। লক্ষ্য তারার মাঝে চাঁদেরও হাসি, শাপলু ভাই এবার ভাই চেয়ারম্যান হলে সকলে খুশি। সকালের সূর্যের হাসি, গাছে পাখির ডাক, শাপলু ভাইয়ের মাইক মার্কা এবার জিতে যা। ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে ভাই চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে। জেলে তাঁতি শ্রমিক মজুর সবাই মিলে কই রে এবার শাপলু ভাই যেন আল্লাহর নামে ভাই চেয়ারম্যান হয়, মাইক মার্কার হবে জয়, ও ভাইয়া গো শাপলু ভাইয়ের হবে জয়, মাইক মার্কার হবে জয়, জনগণ কয় শাপলু ভাইয়ের হবে জয়।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, ৭৮/ই, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা। মোবাইল 01722939381।